This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে আয়োজিত কর্মসূচির মঞ্চ থেকে ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikary. এদিন আসানসোলে বিজেপির আয়োজিত এক মিছিলে অংশগ্রহণের পর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ফের পরাজিত করব। রাজ্যের মানুষ পরিবর্তনের জন্য প্রস্তুত। এই অনুষ্ঠানে শুভেন্দুর সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেত্রী অগ্নিমিত্রা পাল, জেলা সভাপতি সহ দলের একাধিক স্থানীয় নেতা ও কর্মী। কর্মসূচিতে পশ্চিমবঙ্গ দিবস ঘিরে দলের অবস্থান ব্যাখ্যা করা ছাড়াও রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরেন নেতারা। শুভেন্দুর মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে ফের চড়ছে রাজনৈতিক পারদ।
তো ভালো বোঝা যাচ্ছে যন্ত্রণার নাম Suvendu Adhikary, নাম্বার 1956। 21 সালে মমতাকে হারিয়েছি, 26-এ হারাবো। আমাদের রাজ্য সভাপতি এবং দক্ষিণ কলকাতা উত্তর কলকাতার জেলা সভাপতিকে যেভাবে গ্রেপ্তার করে নিয়ে গেছে কালীঘাট থেকে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং তাই তারা রাজ্য সভাপতি ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী সুকান্তবাবু একজন ডাক্তার, অত্যন্ত প্রথিতযশা ব্যক্তিত্ব, যিনি লন্ডনে মমতা ব্যানার্জির চিটিংবাজির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, তার বাড়িতে তার আমন্ত্রণে দেখা করতে গেছিল। যেহেতু কালীঘাট এলাকা কার্যত পিসি ভাইপোর পৈতৃক সম্পত্তিতে পরিণত হয়েছে, 35টা প্লট কিনে নিয়েছে, সেখানে কাউকে যেতে দেবে না, তাই লালবাজারে তুলে নিয়ে গেছে। আমরা এটা নিন্দা করছি। পুলিশকে বাদ দিয়ে দিলে এ সরকারের কোনো অস্তিত্ব নেই। সমগ্র আসানসোলেও তাই, এই জেলাতেও পুলিশকে যদি আপনি থানার ভিতরে ঢুকিয়ে দেন, দেখবেন তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব বলে কিছু থাকবে না। মলয় ঘটকের এত ফুটানি পুলিশটা সঙ্গে আছে বলে, পুলিশ না থাকলে ঘর থেকে এরা বেরোতে পারবে না। তাই পশ্চিমবঙ্গ পুলিশকে এখন সবাই মমতা পুলিশ হিসেবেই ডাকে। উনি কি করেছেন? ওনার সরকার প্রি মনসুন কি কাজ করেছেন? ওনার মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিবিসির সঙ্গে আমি সম্পর্ক ছিন্ন করব, সেটা করলেন না কেন? ডিবিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে পশ্চিম বর্ধমান সহ পুরুলিয়া সহ বিস্তীর্ণ এলাকায় নিষ্প্রদীপ হয়ে যাবে, রেল এবং কারখানাগুলি সব বন্ধ হয়ে যাবে। সাহস থাকলে করুন না। এইসব অপদার্থদের কথা, ওনাদের আচরণটা হচ্ছে বিরোধী দলের মতো। ওনাদের 14 বছর ভোগ করলেন, রামচরিত পাসওয়ানরা যে 50 কোটি টাকার বাড়ি তৈরি করলেন, নরেন 1000 কোটির মালিক, হরেরাম আর তার বেটা মিলে 500 কোটির মালিক। বিধানের কত টাকা বিধান নিজেই জানে না।
মলয় সপরিবারে সবংশ কত ফ্ল্যাট করেছে শঙ্করের নামে, তার পিএর নামে, সব তালিকা আছে। 15 বার ডেকেছে দিল্লিতে।